সংগ্রামী উপস্থিতি, আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা একটি চুড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করবো ইনশাআল্লাহ। একটি চুড়ান্ত বিপ্লবের ইশতেহার ঘোষণার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য ছাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি, যেটি হবে চুড়ান্ত বিপ্লব। আর এই বিপ্লবের জন্য দেশবাসীকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের মুখ থেকে যে কথাটি বেরোয়, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, তিনি বলেছেন এদেশে আরেকটি বিপ্লব হবে, যে বিপ্লব হবে চুড়ান্ত বিপ্লব, অর্থাৎ ইসলামী বিপ্লবের ইঙ্গিত দিয়েছেন যে এই বাংলাদেশে একটি বিপ্লব হবে, যেটি হবে ইসলামী বিপ্লব এবং চূড়ান্ত বিপ্লব। আর শিবির যা বলে তাই করে। এদেশের মানুষ জানে ইসলামী ছাত্র শিবির যা করতে চায় তাই হয়। আপনাদেরকে একটু বলে রাখি, জুলাই যে বিপ্লবটি হলো, এরকমের বিপ্লব ঘটানোর জন্য ইসলামী ছাত্র শিবির বহু বছর ধরে কার্যক্রম চালিয়ে গিয়েছেন। আপনারা অনেকে বিশ্বাস নাও করতে পারেন, আমরা জানি বুঝি এই জুলাই বিপ্লবটি হয়েছে, কারা করেছে, এটা কত বছর আগলের প্ল্যান। এ ধরনের একটি আন্দোলনের অপেক্ষা করছিল ইসলামী ছাত্র শিবির, যেই আন্দোলনের সূত্র ধরে শেখ হাসিনার মস্তককে তছনছ শিবির সেটা করে দেখিয়েছে। এই আন্দোলনে, জুলাই বিপ্লবের আন্দোলনে শিবিরের যে ভূমিকা, এটা কোনো বিবেকবান মানুষ অস্বীকার করতে পারবে না। অতএব সেই শিবিরের সর্বোচ্চ নেতা তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, আরেকটি বিপ্লব, চূড়ান্ত বিপ্লব, ইসলামী বিপ্লব হবে বাংলাদেশে। এই বিপ্লবের পর আর কোনো বিপ্লব হবে না। এই চূড়ান্ত বিপ্লবটা কি আসলে? এই চূড়ান্ত বিপ্লবটি হচ্ছে এদেশে ইসলামী রাজ কায়েমের বিপ্লব। বাংলাদেশে কোনো রাম বাম নাস্তিক, ইসলাম বিদ্বেষী, ভারতের দালালরা, রয়ের দালালরা, ভারতীয় আধিপত্য এদেশ থেকে চিরতরে মুছে যাবে এই বিপ্লবের মাধ্যমে। ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবের স্বপ্ন দেখেন যে এই বিপ্লবের পরে এই বাংলাদেশ চলবে পবিত্র কোরআনের আইন দিয়ে। আর ইসলামী ছাত্র শিবির এটা করে দেখাবেন ইনশাআল্লাহ। আমরা জানি শিবির যা বলে তা করে ছাড়ে। ইসলামী ছাত্র শিবির যা বলেছে ইসলামী ছাত্র শিবির তা করেছে। ইসলামী ছাত্র শিবিরকে আমরা দেখেছি আল্লাহ তাআলাকে ছাড়া তারা কাউকে ভয় করে না। আপনারা গতকালকে দেখেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, তিনি তখন বলেছিলেন যে আমি জামাত ইসলামীকে বোঝানোর চেষ্টা করেছি যে ভারত জামাত ইসলামীকে নিঃশেষ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য তারা সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র তারা সম্পূর্ণ করেছে। এটা আওয়ামী লীগকে দিয়ে করাবে এবং ৭১ ইস্যুকে সামনে এনে ঠিক সেটি করেছে। জামাত নেতাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে আপনারা বিষয় নিয়ে ক্ষমা চান। জামাত নেতারা কিন্তু বলেছে তারা ক্ষমা চাইবে না, কারণ তারা কোনো অপরাধ করেনি, হত্যাকাণ্ড করেনি, ধর্ষণ করেনি, কোনো অপরাধের সাথে জামাতের কোনো নেতা জড়িত ছিল না, অতএব ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন আসে না। জামাতের নেতারা এই জালিমের সামনে, এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তারা লড়ে গিয়েছেন, মাথা নত করেননি। তারা জানতেন তাদেরকে হত্যা করা হবে। আপনারা জানেন যে একের পর এক, একের পর এক হত্যা করা হচ্ছিল, ফাঁসি দেওয়া হচ্ছিল। কয়েকদিন পরে পরে একজনকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। তারা জানতো যে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, এরপরেও তারা প্রাণ ভিক্ষা চাননি, মাথা নত করেননি। তারা তাদের আদর্শের পরে অটুট ছিল। ভারতের মতন একটা পরশক্তি তারা কিন্তু জামাত ইসলামীর নেতাদের এক চুল পিছে হটাতে পারেনি, তাদের ইমান থেকে তাদেরকে বিচ্যুত করতে পারেনি। অতএব তাদের উত্তরসূরি ইসলামী ছাত্র শিবির, আর সেই শিবির তাদেরও অবদান কম নয়। ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি তিনিও কিন্তু এই ফাঁসি বরণ করে নিয়েছেন, কিন্তু বাতিলের সাথে আপোষ করেননি। অতএব ইসলামী ছাত্র শিবির যেটা বলেছে বাংলাদেশে একটি চুড়ান্ত বিপ্লব করবে, সেই বিপ্লব ইসলামী ছাত্র শিবির করে দেখাবে ইনশাআল্লাহ। এবং শিবিরকে আমি ধন্যবাদ দিতে চাই, ইসলামী ছাত্র শিবির শাপলা গণহত্যা নিয়ে তারা জাতীয় দিবসের আবেদন করেছে। তারা বলেছে শাপলা গণহত্যাকে জাতীয় দিবস হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং যারা এই গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা সহ প্রত্যেককেই তাদের বিচার অতি দ্রুত করতে হবে। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের ছাত্র সংগঠন, তারপরেও তারা অন্য একটি দল হেফাজত ইসলামের পক্ষে তারা দাঁড়িয়েছে এবং তাদের গণহত্যা, তাদের মাজলুম নেতাদের পক্ষে বিচারের দাবিতে তারা রাজপথে কর্মসূচি দিয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে স্যালুট জানাই। ইসলামী ছাত্র শিবির শুধু জামাত ইসলামী কোনো সংগঠন নয়, ইসলামী ছাত্র শিবির এদেশের মাটি ও মানুষের সংগঠন। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটি কল্যাণকামী কার্যক্রমে তারা সবসময় এগিয়ে আছে। অতএব শিবির এগিয়ে যাবে দুর্বার গতিতে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। পৃথিবীর কোনো পরাশক্তি ইসলামী ছাত্র শিবিরকে চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক আদর্শের সাথে এদেশের কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন পারবে না। ইসলামী ছাত্র শিবিরের আদর্শের কাছে পৃথিবীর কোনো আদর্শ টিকবে না। অতএব জ্ঞানী মানুষরা জানে, একটি আদর্শকে কখনো শক্তি প্রয়োগ করে শেষ করা যায়নি। তার প্রমাণ এই 16 বছরে শেখ হাসিনা ভারত মিলে জামাত এবং শিবিরকে নিঃশেষ করার সমস্ত চক্রান্ত তারা করেছে। এমন কোনো কার্যক্রম নেই তারা করেনি। গুম, খুন, হত্যা, ফাঁসি সহ সকল স্টিম রোলার তারা জামাত এবং শিবিরের প্রতি চালিয়েছে। কিন্তু সেই জামাত শিবিরের কারণে এবং সেই জামাত শিবিরের মদদেই শেখ হাসিনা রেজিমের ভারতের আধিপত্যকে গুঁড়িয়ে দিয়েছে। অতএব আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আরেক গ্রুপ, তারা বাংলাদেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে এবং ইসলামী দল জামাত এবং শিবিরের বিরুদ্ধে তারা আবারও লেগেছে। অতএব নতুন করে যারা শেখ হাসিনার মতন হওয়ার চেষ্টা করছে বা আওয়ামী লীগের মতন হওয়ার চেষ্টা করছে, তাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, ভারত শেষ পর্যন্ত জামাত শিবিরকে শেষ করতে না পেরে তারা পালিয়েছে। অতএব যারা এমনটি করতে চাইবে তাদের কিন্তু পালানোর রাস্তাও বন্ধ হয়ে যাবে। ইসলাম বিদ্বেষী কোনো কার্যক্রম বাংলাদেশে আর দেখতে চায় না। কোনো দলের ভিতরে আমরা ইসলাম বিদ্বেষী কোনো কার্যক্রম আমরা দেখতে চাই না। এখানে কাউকে ক্ষমা করা হবে না। ইসলামের বিরুদ্ধে আঘাত এলে, আলেমদের বিরুদ্ধে আঘাত এলে তার জবাব কিভাবে দিতে হয় এদেশের মানুষ জুলাই বিপ্লবে দিয়েছে। অতএব আর বিশেষ করে এবার যদি হয় তাহলে এদেশে আওয়ামী লীগের মতন রাজনীতি, অপরাজনীতি, রাজনীতির নামে মানুষ হত্যা, গুম করা, খুন করা, দখলবাজি, লুটপাট, চাঁদাবাজি করা চিরতরে বন্ধ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন, নতুন এক বিপ্লবের ডাক দিয়েছেন। এই বিপ্লবকে দেশবাসীকে এই বিপ্লবে অংশগ্রহণ করার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন এবং সেই বিপ্লব অতি দ্রুতই হবে ইনশাআল্লাহ। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।